এবার প্রশ্ন হচ্ছে আমার সর্বপ্রথম, যদি এই ধরনের অপকর্ম কিছু করে থাকেন ব্যক্তিটি, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা কেন মহিলাটি নিলেন না? এখনো পর্যন্ত কি মহিলাটি কোনো অভিযোগ দায়ের করেছেন? এক নম্বর। দ্বিতীয় কথা যেটা হচ্ছে, যদিও অন্যায় করে থাকে তার জন্য আইন, আদালত, বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন আছে, সেইগুলোকে উপেক্ষা করে কেউ আইন হাতে তুলে নিতে পারে না। কালকে কেউ যদি এখানে কে আমার কেউ চুরি করে, তার কি আমি হাত কেটে নেবো? আমার রাগ হয়েছে বলে কি তার হাত ভেঙে দেবো আমি? কেউ যদি আমার একটা গালি দিল, তার কি মুখ আমি ফাটিয়ে দেবো? এটা সম্ভব নয়। গালি বা অন্যায় যে যে কাজটাই করুক না কেন, তার জন্য তো আইন বিচার ব্যবস্থা আছে, তার দ্বারস্থ নয়। যদি আমি আইনের ঊর্ধ্বে নিজেকে মনে করি, তাহলে এটা কতটা গর্হিত কাজ করেছে, এটা আমি চরম বিরোধিতা করছি। এরপরও আমি আবারও রিপিট করছি, দেখুন এই দাঁড়ি মুসলমান, এতে আমি সিম্প্যাথির জায়গায় যাচ্ছি না, আমি যাচ্ছি একজন বয়স্ক লোক আর একজন যুবতীর বিষয়ে প্রসঙ্গে আসি যদি, সেক্ষেত্রেও একটু নমনীয়তা হওয়া দরকার ছিল, প্রশাসনের দ্বারস্থ হওয়া দরকার ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তাৎক্ষণিক যে রিয়াকশন দিয়েছে, এটা আমি ভালো সিমটম দেখছি না, এটা বন্ধ হওয়া দরকার। যদি আমি রিপিট করছি, যদি লোকটি, বয়স্ক লোকটি কোনো অন্যায় করে থাকে, তার বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ হোক, আমি এর বিরোধিতা করব না। কিন্তু অন্যায় করেছে কি করে না, এই জাস্টিফিকেশন জাস্টিফাই করার দায়িত্ব তো আমার নয়, বা যে অভিযোগ করছে তার নয়, তাই এই জাস্টিফাই করবেন প্রশাসনের কর্তারা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেটা পর্যন্ত হয়নি, সময় দেওয়া হয়নি, তার আগেই তাকে ভিকটিম বানিয়ে দেওয়া হচ্ছে। এগুলো বন্ধ হওয়া দরকার।
এবং এরপর আমরা যেটা দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় এই ঘটনা ঘটলো এবং আমরা ফ্যাক্ট চেক করে তার বাড়িতে বাড়িতে যাওয়া হলো, ফ্যাক্ট চেক করা হলো। টোটাল যে ঘটনা, যে দাবি করা হচ্ছে, যে সেই দাবি ভিত্তিতে আমরা যেটা দেখলাম যে তেত্রিশ তিরিশ মিনিট উনচল্লিশ সেকেন্ডের একটা ভিডিও, যিনি অসাবধানবশত তিনি মানে স্মার্টফোন চালাতে পটু নন, সেখানে অসাবধানবশত ক্যামেরা অন হয়ে গেছে, কিন্তু সেখানে সেই মহিলাটার পুরো ভিডিও মুখ কোথাও দেখা যাচ্ছে না, বরং একটা দশ থেকে পনেরো সেকেন্ডের একটা ভিডিওতে যেখানে দেখা যাচ্ছে তার একটা হাতের অংশ এসছে, বাকি পকেটের মোবাইল, ওই ট্রেনের পা, এই রকম ধরনের ভিডিও আছে। তারপরে ভিডিও চেক করার পরে সেখানে প্রতিবেশীরা বা তার সঙ্গে যারা গেছিলেন তারা বলছেন যে ট্রেনের যাত্রীরা ছিলেন, বলছেন এইটা সম্পূর্ণ মেয়েটার দোষ ছিল। এবং জিআরপি যখন মেয়েটাকে বোঝানোর চেষ্টা করেছিল, মেয়েটা না বুঝে আরো উদ্ধতভাবে ওই ওনাকে গালিগালাজ দিতে থাকে, বলছে যে তোকে মেরে দেবো, তোকে ফেলে দেবো, কেটে দেবো, এই ধরনের কথা বলেছে।
ভালো আছে। দেখুন, ব্যাপারটা হচ্ছে, আমি মেয়েটির আচরণটা দেখেছিলাম, যথেষ্ট তিনি নিজেকে আইনের ঊর্ধ্বে নিজেকে ভাবছিলেন ভেবে তিনি আচরণ করেছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যেটা আপনি বললেন জিআরপি তাকে বুঝিয়েছেন, জিআরপির কথা শুনেনি, ব্যাপারটা নিজেকে এমন লেভেলে চলে নিয়ে চলে গেছে যে উনি যেটা দেখেছেন বা উনি যেটা বলছেন সেটাই সঠিক। তেত্রিশ মিনিটের তিরিশ মিনিটের ভিডিও আমি দেখিনি, আপনারা দেখেছেন, তার সত্যতা আপনারা ভালো বুঝবেন। আমি বাবা এটুকু বুঝতে জানি, এটুকু আমি বুঝি যে দুধকে দুধ পানিকে পানি হবে। ওই ওই ব্যক্তির মোবাইলকে, ওই বয়স্ক ব্যক্তির মোবাইলকে সিজ করা হোক, তদন্ত করা হোক, দরকার লাগলে ফরেন্সিক ল্যাবে পাঠানো হোক, ওই মোবাইলের ওই ভিডিওকে নিয়ে এটা হোক, সত্যতা পাওয়া যাবে। এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন ভিডিওর মধ্যে অনেক সত্য জিনিস পাওয়া যাবে, কখন ভিডিও অন হয়েছে, কখন অফ হয়েছে, তিরিশ মিনিট বলছে কি বলছে না, এটা আমি জানি না, ফিল্ডে নেই। কিন্তু আমি একটা কথাই বলছি আপনাকে, এটা হচ্ছে ইসলামোফোবিয়ার শিকার হয়েছেন ওই ব্যক্তিটি, এটা আমি অন ক্যামেরা বলছি। কারণ আমি দেখছি তো যেভাবে যেভাবে মোদী সরকার কেন্দ্রে আসার পরে মুসলমানদের উপরে আক্রমণ নেমে আসছে, দলিতদের উপরে আক্রমণ নেমে আসছে, আদিবাসী সমাজের উপরে আক্রমণ নেমে আসছে, জাতপাতে জাতপাতের লড়াই শুরু করে দিয়েছে, এটা শিকার হচ্ছে এই একজন গরিব মানুষটি।
একটা বিষয় যেটা সামনে এসছে সেটা হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে মেয়েটাকে বা বা দিয়েছে, বিষয়টা নিয়ে কি বলবেন?
এই ধরনের আরো বাড়বে আগামী দিনে। আপনারাও তো রিপোর্টিং এর কাজ করেন, ফট করে দেবেন হয়তো, আমি এটা চাই না, কেউ পটাং করে আপনাকে চড় মেরে দিল, দিয়ে বলে আপনি আমার গায়ে হাত দিয়েছেন, আপনি কি করবেন তখন বলুন? এটা তো উৎসাহী উৎসাহ দিচ্ছে শুভেন্দু বাবু, উনি তো একজন ল মেকার, উনি তো সংবিধানের শপথ নিয়েছেন, উনি কিভাবে সংবিধান বহির্ভূত কাজ করাকে উৎসাহিত করে? এটা বলতে পারতো যে যদি প্রতিবাদ মেয়েটা করতো, প্রতিবাদের পরে পরে যদি জিআরপি অ্যারেস্ট করতো, তখন বললে যে সাবাসী দিত যে না মেয়েটার প্রতিবাদে জিআরপি ওনাকে অ্যারেস্ট করেছেন, আমিও কুর্নিশ জানাতাম মহিলাটিকে। কিন্তু আইন হাতে তোলাটাকে উনি যদি কুর্নিশ জানায়, তাহলে আগামী দিনে তাহলে তাহলে বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন, আদালত রেখে লাভ কি? তাহলে উনার ভাষাতে সব তুলে দেওয়া দরকার, যে যার দায়িত্ব নিয়ে নেবে। কিন্তু সেটা তো নয়। এই সমাজে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে পুলিশ রেখেছি, আবার আমাদের ট্যাক্সের টাকা দিয়ে জিআরপি কে রেখেছি, আমাদের ট্যাক্সের টাকা থেকে আরপিএফ কে রেখেছি, কোর্ট আদালত যা মাইনে হচ্ছে সব আমাদের ট্যাক্সের টাকায়। কেন? যে এই সমাজে যারা বিশৃঙ্খলিত হবে, অন্যায় যারা করবে, তাদের বিরুদ্ধে যথাযথভাবে ব্যবস্থা গ্রহণ করার জন্য, যে আমরা আইন হাতে না তুলে নেওয়ার জন্য। তাহলে এইগুলো রাখার মানে কি?
একটা বিষয় সামনে এসছে, ঝাড়খণ্ডের এক মাওলানা মাওলানা মনসুরকে দশ বছর আগে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার করা হয়েছিল, যে আল কায়দা জঙ্গির সঙ্গে যুক্ত। দেখা গেল দশ বছর পরে তিনি বিনা দোষে, মানে কোনো অপরাধ না পাওয়ার পরে তাকে বেকসুর খালাই দিয়েছে কোর্ট। বিষয়টা নিয়ে কি বলবেন?
দশটা বছর তার জীবন থেকে শেষ হয়ে গেল তো, এটা নতুন নয়। এ ধরনের আমি আপনাকে একশো উদাহরণ দিতে পারি। পঁচিশ বছর, সাতাশ বছর, তেইশ বছর, বাইশ বছর, পনেরো বছর, সতেরো বছর, কুড়ি বছর, ন বছর, ছ বছর জেল খাটার পরে নির্দোষ প্রমাণিত হয়েছে। কিন্তু সেই সময় যা যা আল কায়দা জঙ্গি বলে যাকে গ্রেফতার করেছে, সেই সময় যে মিডিয়া ট্রায়াল চলেছে, যে মিডিয়া ট্রায়াল চলেছে, এখন দেখবেন আপনারা তাকে নিয়ে আর কোনো কথা নাই। খুব বেশি হলে কোনো পেপারে বা কোনো কোনো প্রথম সারির মেইনস্ট্রিম মিডিয়ার একটা একটা শুধু তলার দিকে একটা লাইন চলে যাবে, সতেরো বছর পরে নির্দোষ মৌলানা মনসুর সাহেব। কিন্তু ওই মৌলানা মনসুর সাহেবকে সতেরো বছর আগে ধরেছিল, হেডলাইন হতো, ফ্রন্ট পেজে আসতো নিউজের যে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার মৌলানা মনসুর। এটা তো একটা, এগুলো তো অন্যায় চলছে। এর বিরুদ্ধে দাঁড়াতে গেলে, কথা বলতে গেলে রাজনৈতিক ক্ষমতা অর্জন করা দরকার। বারবার আমি এটা বলছি, ম্যান ম্যান করলে হবে না। যেখানে আইন তৈরি হচ্ছে সেখানে গিয়ে বলতে হবে যে কারো জঙ্গি হিসাবে কাউকে যদি ধরা হয়, ছ মাসের মধ্যে তার চার্জশিট গঠন করা হবে। তাকে জঙ্গি হলে কেন আমার দেশে ট্যাক্সের টাকায় হবে, তাকে আট মাস কি এক বছরের মধ্যে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে। তাহলে তাহলে বলুন, এর বছর এর জীবন থেকে ষোলোটা বছর বাঁচত। এই আওয়াজটা কে তুলবে? এই আওয়াজটা তোলার জন্য ইউসুফ পাঠানকে ভোট দিয়ে পাঠালে ও আওয়াজ তুলবে? ও কটা ছক্কা কটা চারেরও গল্প করবে। এই এই আওয়াজটা সাজদা আহমেদকে ভোট দিয়ে পাঠালে লাভটা কি হবে? এই আওয়াজটা সিদ্দিকুল্লাহ চৌধুরীকে ভোট পাঠালে আওয়াজ উঠবে? ঘোড়ার ডিম উঠবে। এই আওয়াজটা আপনার কি বলে যারা আছেন ওই কাঞ্চন মল্লিককে পাঠালে আওয়াজ উঠবে? এই আওয়াজটা নওশাদ সিদ্দিকীদের মতো লোককে পাঠাতে হবে, আওয়াজ তুলবে যাতে নতুন করে আইন তৈরি হয় পার্লামেন্টের মধ্যে, আইনের অ্যামেন্ডমেন্ট হয়। দুর্ভাগ্যের বিষয়, জীবন থেকে এত কটা বছর কেড়ে নিল, এখন কেউ কিছু বলছে? খুব বেশি হলে এটা ওটা উচিত হয়নি, এর থেকে বেশি আপনি শব্দ পাবেন? আর সতেরো বছর আগে যখন তাকে ধরেছিল, তাকে দেশের গাদ্দার, জঙ্গি, হ্যান ত্যান বলে দেখে দিয়েছিল। কবে মানুষ সতর্ক হবে, সজাগ হবে? এগুলো তখনই বন্ধ হবে যখন জনপ্রতিনিধিরা কথা বলবে। এটা তখনই বন্ধ হবে যখন পার্লামেন্টে এবং বিধানসভার অ্যাসেম্বলি হাউসের মধ্যে যত প্রোটেস্ট, এই ধরনের জনপ্রতিনিধির সংখ্যা বাড়বে, আর যত জনপ্রতিনিধির সংখ্যা কমে যাবে, এইগুলোর প্রবণতা তত বেড়ে যাবে।